অপরাধ ও দুর্নীতির অনুসন্ধানে ATV news 24.com।
Robin, আসলে খুব দ্রুত তিনটি উইকেট পড়ে যাওয়ার পর এখন কিন্তু এখানকার যারা সমর্থক বা দর্শক আপনি দেখতে পাচ্ছেন এই হলে, তাদের আরেকটি মানে অপেক্ষা যে একটি উইকেট পড়বে এবং সেক্ষেত্রে বাংলাদেশের ভারতের ইনিংসটি খুব কম রানে হয়তো গুটিয়ে যাবে, সেই অপেক্ষায় দর্শকরা কিন্তু এখানে ম্যাচটি উপভোগ করছেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে পুরো টিভি রুমে কিন্তু দর্শক কিন্তু কানায় কানায় তারা আজকে তাদের ম্যাচটি উপভোগ করার এখানে এসেছেন। এবং যে বিষয়টি আসলে সেটি হচ্ছে যে এই পরিমাণ দর্শক আসলে আজকের এই কোয়ার্টার ফাইনালে বাংলাদেশের ম্যাচ শক্তিশালী ভারতের বিপক্ষে, সেই ম্যাচটি কিন্তু আসলে কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনাল যাওয়ার জন্য বাংলাদেশের সমর্থকরা এখন কিন্তু আর আশাবাদী না হয়ে তারা কিন্তু আত্মবিশ্বাসী প্রত্যেকেই কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানকার সমর্থকদের উচ্ছ্বাস, যারা তাদের ম্যাচের শুরু থেকে এখন পর্যন্ত হয়তো ম্যাচ শেষ পর্যন্ত সেই উচ্ছ্বাস নিয়ে তারা কিন্তু পরে তারা হয়তো হলে ফিরবেন। রবিন।
আরেক বোঝা যাচ্ছে আপনার আশেপাশের পরিবেশই বলছে আসলে কেমন উন্মাদনা আপনার সূর্য সেন হলের সেই দর্শকদের মধ্যে। আমরা একটু চট্টগ্রাম থেকে শিলার কাছ থেকে জানতে চাইছি, শিলা, চট্টগ্রামে কেমন দেখছেন? সারা দেশেই আসলে ক্রিকেট নিয়ে উন্মাদনা, সেই জায়গাটা চট্টগ্রামে কেমন?
রবিন, আমি যদি আপনাকে দেখাই, আপনি যদি দেখেন যে আসলে তাদের মধ্যে উন্মাদনা, উত্তেজনা কি পরিমাণ। খানিকক্ষণ আগেও তারা এখানে আমি আছি পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে অডিটোরিয়াম হলে, আপনি দেখুন যে তাদের উন্মাদনা, উত্তেজনার শেষ নেই। তারা আসলে আজকের এই ম্যাচটিকে নানাভাবে তারা উপভোগ করছেন এবং তাদের যে প্রত্যাশা যে আসলেই তারা চায় বাংলাদেশ আজকে যেভাবেই হোক জিতবে, এবং খেলার যে পরিস্থিতি আমরা দেখছি এই পরিস্থিতিতে কিন্তু আসলে তারা খুব আশাবাদী যে বাংলাদেশ হয়তো তাদের খেলাতে অনেক বেশি মানুষের যে প্রত্যাশা সেটি কিন্তু তারা পূরণ করতে পারবে। আপনি দেখতে পাচ্ছেন যে আসলে কি পরিমাণ উচ্ছ্বাসিত তারা, তারা কি পরিমাণ বাংলাদেশ টিমকে সাপোর্ট করবার জন্য আসলে এই তাদের এই আয়োজনটি করেছে। আসলে বলে বোঝাবার মতো নেই ভাষা। আসলে এখানকার মানুষের যে আশা প্রত্যাশা আমাদের বাংলাদেশের টিমের প্রতি সেটি কতটা, আসলে তাদের এই উচ্ছ্বাস দেখলেই বোঝা যায়। রবিন,
আসলে উচ্ছ্বাসই বলে দিচ্ছে পরিবেশ বা আশেপাশের দর্শকদের মধ্যে সেটা প্রভাবটা কেমন, আবেগের সেই সম্পূর্ণরূপে বহিঃপ্রকাশ। এটা যেমনটি আমরা বাংলাদেশে দেখছি, কিন্তু খেলা যেখানে হচ্ছে সে মেলবোর্ন থেকে আমরা একটু ঘুরে আসতে চাই। মেলবোর্নে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী তাহমিদ অমিত, তিনি এই খেলাটি কভার করছেন। অমিত, সারা দেশ এক অদ্ভুত উন্মাদনাময় পরিবেশের মধ্য দিয়ে আসলে বিরাজ করছে এখন বাংলাদেশ ভারতের এই খেলাটি দেখছে। আপনি আসলে কেমন ভাবে দেখছেন এবং এখন পর্যন্ত সেখানকার কি পরিবেশ?
আসলে আমরা হাজার মাইল দূরে দেশের যে উত্তাপ, যে উন্মাদনা বাংলাদেশের এই ম্যাচকে ঘিরে, ঐতিহাসিক ম্যাচ, বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের নতুন মাত্রার এক ম্যাচ। আমরা বুঝতে পারি যে এখানকার বাংলাদেশের উত্তাপ, আপনি যেমনটি দেখাচ্ছিলেন টিএসসি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে উত্তাপ বা চট্টগ্রামের উত্তাপ, তার থেকে কোনো অংশে কিন্তু কম নয় বাংলাদেশের এই মেলবোর্নের উত্তাপ। দেখতে পাচ্ছেন এখানে অজস্র দর্শক এখানে যেমন আছেন, এখন অনেকেই ভিতরে আছেন, তারা চিৎকার, গগনবিদারী চিৎকার করছেন বাংলাদেশের টাইগারদের জন্য, বাংলাদেশের সফলতার জন্য, সাহস যোগাচ্ছেন সাকিব তামিমদেরকে মাঠে বসে। আসলে যেমনটি শুরু করেছে আজকে দেখেছি একটু আক্রমণাত্মক শুরু করার চেষ্টা করেছিল ভারত, তারপর থেকে কিন্তু একটু সরে এসছে তারা। একটু জানেন যে এই উইকেটে আজকে সকাল থেকে অনেক ভালো রোদ, যেমনটি হওয়ার কথা ছিল বৃষ্টি তেমনটি হয়নি। রোদ হাঁকার জন্য উইকেট অনেক শক্ত, অনেক হার্ড, এখানে রান করাটা খুব বেশি কঠিন হওয়ার কথা না এবং বোলাররা বাড়তি কোনো সুবিধা পায়নি। যেমনটি হয়েছে যে তারপরও কিন্তু যদি রান রেটের কথা চিন্তা করেন 4.5 বা 5-এর কাছাকাছি রান ছিল, এই রান কিন্তু খুব বেশি না মেলবোর্নের উইকেটে, কারণ এখানে 300 রান খুব বেশি স্বাভাবিক। আপনাকে এই ম্যাচ জিততে চাইলে 300 রান তাড়া করে জিততে হবে। আপনি ভারতকে 200, 220 বা 50-এর মধ্যে অল আউট করবেন এরকম এটা ভাবাটা আসলে কঠিন কাজ। আসলে 300 রানের মধ্যে যদি 300-র নিচে আটকানো যায় ভারতকে, সেটি বরং অনেক বেশি আনন্দের হবে। আসলে এখানে দর্শকরাও আছেন, আমরা সবাই কিন্তু বাংলাদেশের প্রত্যাশা, বাংলাদেশের প্রতি এই শুভকামনা, আপনাদের নিশ্চয়ই সবার শুভকামনা। আসলে ওয়েদারও একটু যদি আপনাদেরকে বলি, যে ওয়েদারের কথা বলে একটু শেষ করি, যে এখন অনেক ভালো যাচ্ছে, কিন্তু একটু অন্ধকার হতে শুরু করেছে। যে পরিমাণ লাইট থাকার কথা ছিল সেই পরিমাণ লাইট এখনো নেই। আকাশে একটু মেঘ আছে, এখনো কালো মেঘ দেখা যাচ্ছে। সেই মেঘ হয়তো 5টা 6টার দিকে আবহাওয়ার পূর্বাভাস যতটুকু বলে যে একটি বৃষ্টি 6টার দিকে হওয়ার সম্ভাবনা আছে, তবে সেই বৃষ্টি ম্যাচে খুব বেশি একটা প্রভাব ফেলবে না বলে আমরা মনে করছি। পূর্ণ ওভারের ম্যাচ হওয়ার সম্ভাবনা আছে।
অমিত, আপনাকে ধন্যবাদ। আমরা কথা বলছিলাম তাহমিদ অমিতের সঙ্গে, তিনি মেলবোর্ন থেকে যোগ দিয়েছেন। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মুজরিমিন তারেক এবং চট্টগ্রাম থেকে শামীমা শিলা জানাচ্ছিলেন বাংলাদেশ ভারতের এই কোয়ার্টার ফাইনাল ম্যাচ নিয়ে নানান রকমের প্রতিক্রিয়া। যাচ্ছি পরের খবরে। বিএনপির যুগ্ম মহাসচিব সালাউদ্দিন আহমেদের সন্ধান পেতে প্রধানমন্ত্রীর কার্যালয়ে স্মারকলিপি দিয়েছেন তার স্ত্রী হাসিনা আহমেদ। সকালে প্রধানমন্ত্রীর কার্যালয়ে যান তিনি। স্মারকলিপিতে স্বামী সালাউদ্দিন আহমেদকে অক্ষত অবস্থায় ফিরে পেতে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চান তিনি। রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে সালাউদ্দিন আহমেদ যেন সুস্থ অবস্থায় বাড়ি ফিরে আসতে পারেন সেজন্য সরকারের সর্বোচ্চ পর্যায়ের সহায়তা চাওয়া হয়। এ সময় হাসিনা আহমেদের সঙ্গে ছিলেন তার কয়েকজন নিকটাত্মীয়। প্রধানমন্ত্রীর কার্যালয়ের একজন সহকারী স্মারকলিপিটি গ্রহণ করেন। রাজধানী উত্তরার বাসা থেকে 9 দিন আগে নিখোঁজ হন বিএনপির যুগ্ম মহাসচিব সালাউদ্দিন আহমেদ। পরিবার এবং দলের পক্ষ থেকে দাবি করা হয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে আটক করেছে।
বাংলাদেশকে 2021 সালের মধ্যে মধ্যম আয়ের দেশে পরিণত করতে সরকার কাজ করে যাচ্ছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বলেছেন, বিজ্ঞান চর্চা বা গবেষণার ক্ষেত্রে ব্যয়কে বিনিয়োগ মনে করেন তারা, কারণ এই বিনিয়োগ একদিন দেশের কাজেই লাগবে। কিছুক্ষণ আগে ওসমানী মিলনায়তনে আয়োজিত এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি।
শিক্ষার ক্ষেত্রে বা গবেষণার ক্ষেত্রে, বিজ্ঞান চর্চার ক্ষেত্রে যে টাকাই আমরা দিই, আমি মনে করি সেটা আমরা বিনিয়োগ করছি, এটা কোনো খরচ না, এটা হচ্ছে বিনিয়োগ করা। কারণ এর প্রতিদান দেশ পাবে, জাতি পাবে, দেশ উন্নত হবে।
প্রশাসনিক ক্ষমতার প্রয়োগ নিয়ে দুর্নীতি দমন কমিশন দুদকের চেয়ারম্যান ও কমিশনারের মধ্যে দ্বন্দ্ব প্রকট হয়ে উঠেছে। অভিযোগ, চেয়ারম্যান একাই বদলি, পদায়ন সহ প্রশাসনিক সিদ্ধান্ত নিচ্ছেন, আর বিষয়টি উচ্চ আদালত পর্যন্ত গড়িয়েছে। দেয়া হয়েছে নোটিশ, এতে দুদকের কার্যক্রমে স্থবিরতা দেখা দিয়েছে বলে জানিয়েছেন একজন কমিশনার। অন্যদিকে চেয়ারম্যান বলছেন, কমিশনের কাজে কোনো সমস্যা নেই, এক্ষেত্রে আইনের ত্রুটি খতিয়ে দেখা হচ্ছে। আলমগীর স্বপনের রিপোর্ট।
একাধারে পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হওয়ার প্রেক্ষাপটে ২০০৪ সালে গঠিত হয় দুর্নীতি দমন কমিশন। গঠনের পরপরই চেয়ারম্যান কমিশনারের মাঝে দ্বন্দ্ব দেখা দিয়েছিল। মাঝে সেই পরিস্থিতি না থাকলেও সম্প্রতি কর্মকর্তাদের বদলি পদায়ন নিয়ে আবারও মতবিরোধ দেখা দিয়েছে তিন সদস্যের কমিশনে। অভিযোগ উঠেছে, অভিজ্ঞতা ও যোগ্যতা বিবেচনা না করে পছন্দের কর্মকর্তাদের বদলি ও পদায়ন করা হচ্ছে।
বদলি টদলি করা হচ্ছে কর্মকর্তা কর্মচারীদেরকে, এই বদলিজনিত বিষয়গুলো কমিশন কর্তৃক নিযুক্ত হইতে হবে। কেননা কারো বিরুদ্ধে শৃঙ্খলাজনিত যদি কোনো অপরাধে ডিপার্টমেন্টাল প্রসিডিং ইনিশিয়েট করতে হয়, then we will have to take decision through commission. হ্যাঁ, কিন্তু কমিশনের তিনজন মিলে এই সিদ্ধান্তটি নেওয়া হচ্ছে না বলে আমি মনে করি।
দুদক আইনের ১৫ ও ২৪ ধারায় বলা হয়েছে, কমিশনের সকল সিদ্ধান্ত এর সভায় নিতে হবে এবং দায়িত্ব পালনের ক্ষেত্রে কমিশনারগণ স্বাধীন থাকবেন। কিন্তু ১২ ধারায় আবার বলা হয়েছে, কমিশনাররা সার্বিক দায়িত্ব পালন করবেন চেয়ারম্যানের তত্ত্বাবধানে ও নিয়ন্ত্রণে। একে সাংঘর্ষিক ও দুদক আইনের দুর্বলতা উল্লেখ করে সম্প্রতি উচ্চ আদালত থেকে নোটিশও দিয়েছেন একজন আইনজীবী। তবে চেয়ারম্যান বলছেন, বিদ্যমান আইনে দুর্বলতা নেই।
নতুন করে এখন কিছু করা হয়নি, এটা যে আগে থেকে যেভাবে কাজ চলে আসছিল সেইভাবেই কাজ চলছে। যেহেতু প্রশ্ন উঠছে যে আইনের সঙ্গে বিধির কিছু কিছু ক্ষেত্রে সংঘর্ষ আছে, এখন আসলে কোনো সাংঘর্ষিক বিষয় আছে কিনা সেই জন্য আমরা আমাদের আইন শাখাকে বলেছি যে তোমরা এটা পরীক্ষা করে দেখো।
আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ছোটখাটো দুই একটি ত্রুটি আছে, যে ত্রুটিটা ইন the long run কমিশনের কাজে একটা নেগেটিভ ইম্প্যাক্ট সৃষ্টি করতে পারে।
মুখোমুখি এমন অবস্থানে বাধাগ্রস্ত হচ্ছে দুদকের কার্যক্রম। মামলা চার্জশিটের ক্ষেত্রেও পড়ছে এর প্রভাব, যদিও তা অস্বীকার করছেন কর্তা ব্যক্তিরা।
সাধারণত তিনজন যদি আমরা থাকি, দেশেই থাকি, তখন আমরা তিনজনের দস্তখতেই আমরা অনুমোদন দিয়ে থাকি।
তাহলে এই প্রশ্নটা কি স্যার প্রশাসনিক ক্ষমতার প্রয়োগ নিয়ে উঠতেছে?
ওইভাবেই বলা হয়েছে সেখানে।
দুদক আইনের কিছু ধারা সংযোজন বিয়োজন নিয়ে কাজ করছে মন্ত্রিসভা। তবে এই সংশোধনীতে নেই চেয়ারম্যান কমিশনারদের ক্ষমতা নিয়ে সাংঘর্ষিক ধারাগুলো। ২০০৪ সালে প্রতিষ্ঠার পর ক্ষমতার প্রয়োগ নিয়ে চেয়ারম্যান কমিশনার দ্বন্দ্বে অনেকটা স্থবির হয়ে পড়েছিল দুর্নীতি দমন কমিশনের কার্যক্রম। একই অবস্থার সৃষ্টি হয়েছে আবারও। এ অবস্থা অব্যাহত থাকলে দুর্নীতি বিরোধী অভিযান বাধাগ্রস্ত হয় বলে আশঙ্কা করা হচ্ছে। আলমগীর স্বপন, যমুনা News, ঢাকা।
বিএনপির যুগ্ম মহাসচিব সালাউদ্দিন আহমেদকে ফিরিয়ে দেওয়ার দাবিতে চলছে ২০ দলের হরতাল, সাথে ৭৩ দিনে গড়ালো অবরোধ। গতরাতে চাঁদপুরে দুর্বৃত্তের ছোড়া পেট্রোল বোমায় এক ট্রাক চালক নিহত হয়েছেন, দগ্ধ হয়েছেন তিনজন। হাইওয়ে পুলিশ জানায়, চট্টগ্রাম থেকে পণ্যবাহী ট্রাকটি হরিণা ঘাটে যাচ্ছিল। পথে চান্দ্রা সড়কে দুর্বৃত্তরা গাড়িটিকে লক্ষ্য করে পেট্রোল বোমা ছুড়লে খোরশেদ, রুবেল, শরীফ ও জাহাঙ্গীর দগ্ধ হন। হাসপাতালে নেওয়া হলে গাড়ি চালক জাহাঙ্গীর মারা যান। এদিকে সদর উপজেলার রঘুনাথপুর গুচ্ছ গ্রামের কাছে পুরান বাজারে একটি ট্রাকে পেট্রোল বোমা ছোড়ে দুর্বৃত্তরা। এই ঘটনায় আহত দুইজনকে হাসপাতালে ভর্তি করা হয়। পরে অবস্থার অবনতি হলে সকালে তাদের ঢাকা মেডিকেলে নেওয়া হয়। হরতাল অবরোধের সমর্থনে টাঙ্গাইলে আলাদা মিছিল বের করে বিএনপি ও যুবদলের নেতাকর্মীরা। পুলিশি বাধার মুখে সংক্ষিপ্ত সমাবেশ করে কর্মসূচি শেষ করে তারা। নাটোরেও মিছিল সমাবেশ করেছে বিএনপির নেতাকর্মীরা। নোয়াখালীর মাইজদীতে হকার্স মার্কেটে আগুন লেগে পুড়ে গেছে ১৪টি দোকান। প্রত্যক্ষদর্শীরা জানায়, ভোর ৪টার দিকে হঠাৎ একটি দোকানে আগুন দেখা দেয়। মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে আশেপাশের দোকানে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের ৩টি ইউনিট প্রায় ১ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে, কিন্তু ততক্ষণে পুড়ে যায় ১৪টি দোকানে মালামাল। প্রাথমিকভাবে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে ধারণা করছে ফায়ার সার্ভিস কর্মকর্তারা। অগ্নিকাণ্ডের ঘটনায় কোটি টাকার ক্ষতি হয়েছে বলে দাবি করছেন ব্যবসায়ীরা। এবারে দেশের বাইরের খবর। নাইজেরিয়ার উত্তর পূর্বাঞ্চলের শহর দামাস্ক থেকে বোকো হারাম জঙ্গিদের হটিয়ে দিয়েছে যৌথ বাহিনী। টানা এক সপ্তাহ লড়াইয়ের পর বুধবার জঙ্গিদের কাছ থেকে শহরটির নিয়ন্ত্রণ নেয় নাইজার ও চাঁদের সেনারা। এই অভিযানে বোকো হারামের অন্তত ২২৮ জঙ্গির প্রাণ গেছে বলে দাবি সেনাদের। গত বছর নভেম্বরে নাইজার সীমান্তের কাছাকাছি দামাস্ক শহরের দখল নেয় জঙ্গিরা। শহরটি উদ্ধারে গত সপ্তাহে অভিযান শুরু করে নাইজার ও চাঁদের যৌথ বাহিনী। নাইজেরিয়ার অন্যান্য শহরেও বোকো হারামের বিরুদ্ধে অভিযানে ঘোষণা দিয়েছে দেশ দুটি। এদিকে চলমান অভিযানে নাইজার ও চাঁদের বাহিনীকে সহায়তায় হেলিকপ্টার পাঠিয়েছে কানাডা। ৬ বছর ধরেই নাইজেরিয়ায় জঙ্গি তৎপরতা চালাচ্ছে বোকো হারাম। উত্তর পূর্বাঞ্চলে কিছু এলাকা দখলে নিয়ে আলাদা ইসলামিক রাষ্ট্র গঠনেরও ঘোষণা দিয়েছে তারা।
সন্ত্রাস বিরোধী যুদ্ধে কোনো আপোষ করবে না তিউনিশিয়া। রাজধানীর বার্দো জাদুঘরে সন্ত্রাসী হামলায় ১৯ জন নিহত হবার পর একথা বলেন প্রেসিডেন্ট বেজি সাইদ এসেবসি। ভয়াবহ হামলায় নিন্দার ঝড় উঠেছে বিশ্বজুড়ে। হামলার প্রাণ হারানো ব্যক্তিদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছে জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়ন সহ আন্তর্জাতিক সম্প্রদায়। বুধবার বার্দো জাদুঘরে হামলা চালিয়ে ১৭ পর্যটক সহ ১৯ জনকে হত্যার পর বেশ কয়েকজনকে জিম্মি করে বন্দুকধারীরা। পুলিশ অভিযান চালিয়ে উদ্ধার করে জিম্মিদের, আর এই সময় নিহত হয় ২ হামলাকারী। এই ছিল এখনকার মতো একটাই দুপুরে বাংলাদেশ দেখার আমন্ত্রণ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য।